হ্যাঁ, এই তো।
রবিবার সকাল এখন 6টা, বেরিয়ে পড়েছি, যাব দুজনে মিলে একটুখানি ঘুরু করতে। ঘুরু করতে বলতে আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর কাছে পুজো দিতে। শ্রাবণ মাস পড়ে গেছে, তাই মায়ের কাছে যাচ্ছি একটু পুজো দিয়ে আসতে। আর তাছাড়া অনেক দিন হয়েছে পুজো দেওয়া হয় না, তাই বেরিয়ে পড়েছি সকাল সকাল। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার কারণে মেয়েটাকে সঙ্গে নিয়ে নিই, তাই দুজনে মিলে বেরিয়েছি। চলো মায়ের কাছে পুজো দিয়ে আসি। আর আমাদের কর্তামশাই যাবে একটু গঙ্গা চান করতে, তাই সে সকাল সকাল বেরিয়েছি। আসার কথা ছিল ভোর 5টার সময়, কিন্তু একটু লেট হওয়ার কারণে বেরোতে বেরোতে 6টা বেজে গেছে। যাই হোক, পৌঁছে গেছি। এখন প্রায় 6:30, 6:45টার কাছাকাছি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর ওভারব্রিজের নিচ দিয়ে আমরা এখন মন্দিরের দিকে প্রবেশ করছি। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাওয়া যাক। রয়েছে ব্যাগের মধ্যে গামছা, প্যান্ট, জামা। আর কথা বলতে বলতে মন্দিরের কাছে চলেই আসলাম। কি সুন্দর লাগে। কিন্তু এখন কিছু বছর ধরে ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ না থাকার কারণে সবটাই মন্দিরের বাইরে জমা করে দিয়ে যেতে হয়। চলো, গল্প আড্ডা মারতে মারতে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজো দিয়ে আমরা এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। দক্ষিণেশ্বর আলমবাজারের নাম অনেকেই শুনেছ। ওখানে আরও একটা মন্দিরে যাব, সেখানেও অবশ্য মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটা ছবি তুলেই তোমাদেরকে দেখাতে পারবো। সেটা তোমরা কমেন্টে জানাবে এখানে এই মন্দিরটায় কারা কারা এসেছো এবং মন্দিরটার নাম কি। আমি অবশ্য তোমাদেরকে বলেই রাখি মন্দিরটার নাম কি। এই মন্দিরটার নাম হচ্ছে ভিতরে অবশ্য ক্যামেরা অ্যালাউ নেই বলে বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
শ্রী শ্যাম মন্দির।
দেখো তো কত সুন্দর, কেমন লাগলো কমেন্টে জানাবে।